বন্ধুরা, পানিতে রয়েছি, মোটামুটি এক কেজি পানি খাইছি অলরেডি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু আজকে খুব সকাল সকালে এই নওগাঁ শহরে চলে এসেছি। আমরা গতকালকে রাতে হানিফের এসি বাসে করে এসেছি। রাত বারোটার সময় আমরা রওনা দিয়েছিলাম এবং অবিশ্বাস্য দ্রুততার সাথে প্রায় ভোর পাঁচটার মধ্যে আমরা এসে পৌঁছেছি। এটা অনেকটাই অবিশ্বাস্য, যেখানে আগে আসতে মিনিমাম সাত থেকে দশ ঘন্টা সময় লাগতো, সেখানে কিন্তু আমরা পাঁচ ঘন্টার মধ্যে চলে এসেছি এই চলমান রংপুর হাইওয়ের কাজের অনেকটা অগ্রগতির কারণে। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা আজকে সারাদিন কিন্তু প্রচুর ঘোরাঘুরি করব এবং অনেক চিল করব, কারণ আমরা আমাদের যে আপুর বাসায় উঠেছি তার পাশেই রয়েছে একটা চমৎকার swimming pool, সেখানে প্রচুর ঝাপাঝাপি করব, অনেক মাস্তি হবে ইনশাল্লাহ। সেখানে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমরা এখন নওগাঁ টেনিস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটা swimming pool আছে, যেটার কথা আপনাদেরকে বলেছিলাম। আমরা এখন সেই সুইমিং পুলের ভেতরে যাচ্ছি, চলুন তাহলে। এটা হচ্ছে নওগাঁ টেনিস ক্লাব। এটা সেই ব্রিটিশ পিরিয়ড থেকে এখানে রয়েছে। এখানে একসময় ব্রিটিশরা টেনিস খেলতো। বর্তমানে এই টেনিস ক্লাবে বাংলাদেশি, ব্রিটিশ, যদিও ব্রিটিশরা সেই আগের মতো আর নেই, তবে বাংলাদেশি থেকে শুরু করে সবাই এখানে টেনিস খেলে থাকে। বন্ধুরা, আমরা এখন টেনিস ক্লাবের সুইমিং পুলে এসেছি। সাথে বরাবরের মতো আমার ভাগ্নে আয়াত রয়েছে। আমরা একসাথে সুইমিং করবো ইনশাল্লাহ। আর এই যে টেনিস ক্লাব আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ব্রিটিশ পিরিয়ড থেকে এখানে রয়েছে, মানে খুবই এন্টিক কালেকশন আপনারা বলতে পারেন। দেখেন এখানে আশেপাশে বিল্ডিংগুলো সবই হচ্ছে সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা বিল্ডিং। আচ্ছা বাবা, এগুলো কি হিসাবে ব্যবহৃত হতো তোমার কি জানা আছে?
উম, আমার ঠিকঠাক জানা নেই, বাট I guess এটা গাঁজাগোলা ছিল এক সময়।
এটা কি গাঁজাগোলার পাশে এখানে?
এটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কেন্দ্র, এখানে এক সময় গাঁজাগোলা হিসাবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব এগুলো আমরা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে গাঁজাগোলার বিল্ডিং আর কি। এখানে গাঁজা পোড়ানো হতো বেসিক্যালি এক সময়। এক সময় এখানে ব্রিটিশদের গাঁজা আমদানি করতো আমাদের দেশ থেকে। পরে এটা যখন বন্ধ হয়ে যায় তখন গাঁজা পোড়ানোর জন্য এই গাঁজা গোলার গোডাউনগুলো ব্যবহার করা হতো। বর্তমানে এগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এখানে সরকারি কোনো অবকাঠামো আর তৈরি করা হয় নাই। আমরা অবশ্য সুইমিং পুলে চলে এসেছি কথা বলতে বলতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো
ঈদে কেমন হলো এবার সুইমিং পুলের লোকজন?
হচ্ছে, ভালো হচ্ছে।
নওগাঁর মধ্যে এরকম সুইমিং পুল কয়টা আছে আপনার জানা আছে?
আহ, আমাদের এই মানসম্মত সুইমিং পুল আর নাই দ্বিতীয়ত।
এরকমের মানসম্মত নাই।
না,
এমনি অন্য অন্য কোন জায়গায় আছে?
এখানে আমি যে যে আপনার ডানা পার্কে একটা আছে, আর ওই যে আপনার হলো আহ, কি ওটা বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আরো একটা পার্ক আছে ওইখানে বোধহয় একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সুইমিং পুলের চার্জ নেওয়া হয় কত?
দুইশো টাকা।
দুশো টাকা। এটা ঘন্টা হিসাবে নাকি অন্য?
হ্যাঁ, ঘন্টা হিসাবে প্রতিজন প্রতি ঘন্টা দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা, সুইমিং পুলটা কত বছর ধরে হয়েছে এখানে মোটামুটি?
আহ, এটা চার বছর এরকম, যেহেতু আমি নতুন আসছি তো।
চার বছর। ও আচ্ছা আচ্ছা, আনুমানিক চার বছর ধরে এর কার্যক্রম চলছে। এরপর থেকে মোটামুটি প্রতিদিনই কি লোক আসে?
হ্যাঁ, প্রতিদিনই আসে, কম বেশি আসে।
আচ্ছা, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল আটটা সাড়ে সাতটার থেকে রাত দশটা পর্যন্ত।
ও আচ্ছা, এখানে সাঁতার শেখার ব্যবস্থা রয়েছে কি?
হ্যাঁ, সাঁতার শেখার ব্যবস্থা রয়েছে।
তো সেটা কিরকমের কি সিস্টেম?
এটা ট্রেনার, নৌবাহিনী ট্রেনার আছে আমাদের, উনি শেখায়।
জি জি,
ব্যাচ সিস্টেম, দশ থেকে পনেরো জনের একটা ব্যাচ হয়।
আচ্ছা আচ্ছা,
ওই ব্যাচ হিসাবে পনেরো দিনের কোর্স ওটা, চার হাজার টাকা ভর্তি ফি, পনেরোটা ক্লাস, শুক্রবার বন্ধ থাকে।
জি, ও আচ্ছা আচ্ছা। তো এখানে ছেলে মেয়ে সবাই শিখতে পারে?
হ্যাঁ, ছেলে মেয়ে সবাই শিখতে পারে।
তো সেক্ষেত্রে কি একই সাথে শেখানো হয় নাকি আলাদা আলাদা?
ফিমেলও আছে।
আচ্ছা,
ফিমেল যদি ট্রেন মানে ইউজার পায়, মানে ছাত্রী যদি পাওয়া যায়, সেই ক্ষেত্রে মনে করেন যে ফিমেল ট্রেনার আছে।
হুম হুম হুম, ফিমেল ট্রেনার আবার আলাদা, মানে মহিলাদেরকে আলাদা সময়, সময় কি আলাদা মহিলাদের জন্য ভিন্ন সময়।
জি, মহিলাদের জন্য সময় ভিন্ন।
খুব ভালো সিস্টেম করা হয়েছে এখানে। ঠিক আছে ভাইয়া, কথা বলে খুবই ভালো লাগলো আপনার সাথে।
না,
আর এখানে কি টেনিস, এই যে টেনিস ক্লাব যেটা রয়েছে এখানে খেলাধুলা হয় মোটামুটি?
হ্যাঁ, ওটার খেলা, এটা আপনার টেনিস মেম্বার যারা, তারা টেনিস মেম্বার আছে।
এখানে কারা এসে খেলাধুলা করেন? ও আচ্ছা আচ্ছা, নওগাঁ টেনিস অ্যাসোসিয়েশনের যারা মেম্বার রয়েছেন তারা খেলাধুলা করে, বাইরের কেউ কি খেলতে পারে না?
জি, তারা। বাইরে ওটা বলতে পারবো না ভাই, ওটা সেকশন ভিন্ন তো, ওটা বিষয়ে অতটা জানা নাই।
ও আপনার, আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নামটা জানা হলো না,
আমার নাম সাবু, মোহাম্মদ সাবু হোসেন।
ধন্যবাদ, thank you. ঠিক আছে, দেখা হবে। আমরা এখন টিকিট কাটছি। ভাইয়া এখানে টিকিট কত করে?
এখানে পার আওয়ার দুইশো টাকা।
দুশো টাকা। এমনি কি ঈদ উপলক্ষে বেশি নাকি নর্মালি কত থাকে?
না, এটা এক এপ্রিল থেকে নর্মালি ভাবে দুশো টাকা করা হয়েছে।
ও দুশো টাকা করা হয়েছে না? আচ্ছা, তাহলে আমাদেরকে তিনটা টিকিট দেন কাইন্ডলি।
Thank you ভাইয়া। বন্ধুরা, আমরা এখন সুইমিং করার জন্য আগে গোসল করে নিব। এদিকে শাওয়ার করার জন্য জোন রয়েছে, শাওয়ার জোন। আমরা শাওয়ার করে নিয়েছি, এখন আমরা সুইমিং পুলে নামবো। বন্ধুরা, পানিতে রয়েছি, মোটামুটি এক কেজি পানি খাইছি অলরেডি। পোলাপনাও খাচ্ছে পানি, যারা এখানে নামে সবাই একটু পানি খায়।
দেখো ভাই, এখানে পড়লে তারপরে খুঁজে পাওয়া যাবে।
কি অবস্থা? চিল না? চশমাটা ধরো তো। আমরা এখন একটা ডুব দেই, দেখি কি অবস্থা।
আচ্ছা, ওয়ান টু থ্রি একসাথে।
হ্যাঁ রেডি, একসাথে। আর কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো,
কেমন চলছে?
Very good.
আচ্ছা, এইদিকে কি পানির গভীরতা বেশি?
হ্যাঁ, এইদিকে অ্যারাউন্ড সাত ফিট।
আচ্ছা, সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা দেখাও তো একটু কতটুকু। One two three.
দেখি।
আমরা এখন একটু সুইমিং করব, পরে সুইমিং শেষে আবার আপনাদের সাথে কথা বলছি। Okay, three two one. Hi guys, অনেকদিন পর সুইমিং। ওকে, বিদায়।
কেমন হচ্ছে?
বন্ধুরা, আমরা সুইমিং পুলে গোসল শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলো বাবুরা, আমরা যাই।